দেশের স্বার্থে ডাকা কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই থাকেননি। এবারও উনি গেলেন না, বললেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। দুর্নীতি ও নানা প্রকল্পে আর্থিক কারচুপির কারণে মুখ্যমন্ত্রী নিজে খুব চাপে রয়েছেন বলে মন্তব্য করেছেন তিনি।
দেশের যে কোনো গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়ে তৃণমূল কংগ্রেসের অনুপস্থিতি এটা একটা ধারাবাহিকতা। মুখ্যমন্ত্রী এ ধরনের কোনো বৈঠকেই তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে খুব একটা বেশি থাকেন না। এখন প্রবল চাপ, 1,94,000 কোটি টাকার কোনো হিসাব নেই, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, 70টি প্রকল্পে সিএজি সামনে নিয়ে আসার কোনো প্রচেষ্টা নেই। তো চূড়ান্ত আর্থিক বিশৃঙ্খলা এবং অনিয়মের কারণে আজকে দেশ জুড়ে তৃণমূল সম্পর্কে মানুষের মনে প্রশ্ন জেগেছে। মানুষ আজকে সিএজিকে অপমান করার কারণে আজকে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। সব চাপে আছেন, সেই জন্য তিনি এখানে আছেন।